ঝাপ দিয়েছি মরবোনাকে জানে দেখে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা আমার তোমায় দেখে আসবে না কোথায় যাবে যা আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও দৃষ্টি নাও গো আমার অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি বলে ঝাপ দিয়েছি মর বোনাকে জানি। এই আমার দেখে হঠাৎ চমকে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা আমার তোমায় দেখে আসবে তেনা কোথায় যাবে যা আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও দৃষ্টি কেড়ে নাও গো আমার অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও মন ভেঙে দাও মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে আমি খুন খারাপি চাই না এমন মন খারাপে পেলে কেমন বেয়া কেলে বেয়া শুনলে কথা জ্বলবে তোমার গাও বেয়া কেলে বড্ড জ্বালায় আর একটা গান গাও আমি চলবো তবু চাই হব না সেই বাসি বাজা আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও আমায় অন্ধ করে দাও মন ভেঙে দাও মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে আমি খুন খারাপে চাই না এমন মন খারাপে পেলে কেম বেয়া কেলে শুনলে কথা জ্বলবে তোমার গাও বেয়া কেলে বড্ড জ্বালায় আর একটা গান গাও আমি জ্বলবো তবু ছাই হব না সেই বাসি বাজা আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও লক্ষ বছর ঘুম আসেনি জল জটেনি তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে আমি ফুল ফোটাবো ফুল ফোটাবো না ফুল ফোটাবো কোনটা তুমি চাও ফুল ফোটাবো নাও আমায় ধ্বংস করে দাও আমায় ধ্বংস করে দাও তুমি তো সব দাও গো আমায় ধ্বংস করে দাও আমায় পাগল করে দাও আমায় পাগল করে দাও উড়ন্ত সব নেশার মতো পাকল করে দাও লক্ষ বছর ঘুম আসেনি জল নিট ঠোঁটে তুমি আমার পেটে মারলে লাথি রাগ না মোটে আমি ফুল ফোটাবো ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও হয়ে ফটাবো নায়েয়ে ফটাবো কোনটা তুমি চালাতে বারণ চোখের পলক ফেলা চোখের জ্বালা আমায় ধ্বংস করে দাও আমায় ধ্বংস করে দাও তুমি তো সব দাও গো আমায় ধ্বংস করে দাও আমায় পাগল করে দাও আমায় পাগল করে দাও উড়ন্ত শবনিশার মতো তাড়িয়ে করে দাও উড়িয়ে দাও মুঞ্জিয়ে দাও পাহাড় থেকে ফেলে আমি খুন খারাপে চাই না এমন মন খারাপে পেলে কেমন বেয়াকেলে বেয়াকেলের শুনলে কথা জ্বলবে তোমার গাও কেলে বড্ড জ্বালায় আর একটা গাও আমি জ্বলবো তবু চাই হবো না সেই বাসি বাজা আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও পুরোনো সব নেশার মতো পাগল করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও